চলে আসলাম মূল ভিডিওতে। আপনাদেরকে এখন দেখাচ্ছি কিছু থ্রিপিস কালেকশন, এক্সক্লুসিভ কিছু ডিজাইন আপনাদেরকে আমি এখন দেখাবো। সম্পূর্ণ ভিডিও সবার সঙ্গে থাকবেন। যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার জর্জেট হোয়াইট গোল্ড কাপড়ের উপর। সেই ড্রেসটা আপনার সিকোয়েন্স পুরা বডিতে কাজ করা, ওড়নায় কাজ আছে, সালোয়ারে কাজ আছে। কাপড়ের নাম হচ্ছে হোয়াইট গোল্ড জর্জেট কাপড়, পুরা বডি সিকোয়েন্সে কাজ করা। সেই ড্রেসটা আপনারা চাইলে নিতে পারবেন, অনলি 2500 টাকা দাম। রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আছে এই ড্রেসটা, আপনারা চাইলে নিতে পারেন। আমি দাম সহ প্রত্যেকটা ড্রেসই আজকে আপনাদেরকে বলে দিব, কোন কাপড়, কি ডিজাইন, কত দাম, সম্পূর্ণ এই ভিডিওতে আজকে থাকবে থ্রি পিসের দাম সহ। অনেকেই প্রশ্ন করেন দাম সহ বলে দেওয়ার জন্য, সেজন্য আজকে দাম সহ আমি আপনাদেরকে বলে দিব। একদম ফিক্সড, যেটা সর্বনিম্ন প্রাইস সেটা আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার একটা সিল্কের কাপড়ের উপর, সে এই মেরুন কালারটা সিল্কের কাপড়ের উপর, এটারও দাম হচ্ছে 2500 টাকা। এটার ওড়নাও কাজ আছে, সালোয়ারের কাজ আছে। এটা হচ্ছে একটা জর্জেট কাপড়ের উপর, জর্জেটের উপরে এমব্রয়ডারি কাজ করা আছে, পাথর বসানো আছে, পুরা বডিতে পাথরের কাজ করা আছে, হাতাটাও কাজ আছে, সেটা ওড়না সালোয়ারে কাজ করা আছে। এটার সাথে সাথে আরেকটা ড্রেস নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার চন্ডী কাপড় বলে এই কাপড়ের নাম। এটার মধ্যে সিকোয়েন্সে কাজ আছে, পুরা বডি আপনার সিকোয়েন্সে কাজ করা। চন্ডী কাপড়ের উপরে হাতায় কাজ করা আছে, ওড়না সালোয়ার সেম কাপড়ের সেম কাজ করা, সালোয়ারের কাজ আছে, সালোয়ারের ভিতরে ইনার দেওয়া আছে। আমাদের ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেসই আপনার কোয়ালিটির দিক দিয়ে 100 100। এটা হচ্ছে আরেকটা, প্রথম যেটা দেখেছিলাম ওটারই কালার, এটা বেগুনি কালার। ওয়াও, অনেক সুন্দর, অসাধারণ একটা ড্রেস। আপনারা বাস্তবে দেখলেও অনেকেরই পছন্দ হবে ড্রেসগুলো, নিতে ইচ্ছে করবে। সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন, আমি অনেক ধরনের ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার অর্গানজা কাপড়ের উপর পাকিস্তানি ডিজাইন, পুরো বডি আপনার সিকোয়েন্স, এমব্রয়ডারি, পাথর বসানো সব ধরনের কাজে আছে। সালোয়ার ওড়না সেম কাপড়, হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্লাজো হাতা, হাতার ডিজাইনটা অনেক সুন্দর, নাইস। আপনাদের কাছে কেমন লাগতেছে ডিজাইনগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে আমার মনটা অনেক খারাপ হয়ে যায়, এজন্য সবাইকে বলছি সবাই লাইক কমেন্ট করবেন। এই যে ওড়নাটা দেখাচ্ছি, দুপাট্টাটা পুরো বডি সিকোয়েন্সে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ, অনেক সুন্দর দুপাট্টা। সালোয়ারে পায়ে কাজ করা আছে, সালোয়ার সেম কাপড়েরই, অর্গানজা কাপড়, ভিতরে ইনার দেওয়া আছে।
আপনাদের ভিডিও যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবসময় আমার পাশে ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও থাকবেন, আমিও আছি আপনাদের পাশে। এই যে সালোয়ার, এটা আমাদের ড্রেসের ফিনিশিংগুলো অনেক সুন্দর, আপনারা বাস্তবে দেখতে পারলেও বুঝতে পারবেন। এখন মোবাইলে দেখছেন, কিন্তু বাস্তবে যদি আপনারা দেখেন অবশ্যই আপনাদের কাছে খুব ভালো লাগবে ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার চিনন সিল্কের উপর ডিজাইন, চিনন সিল্কের উপর এই ডিজাইনটা আপনার সালোয়ার ওড়না সেম কাপড়। এটা সালোয়ার ওড়নাটা হচ্ছে কন্টেস্ট, হাতার কাজটা দেখাচ্ছি। এটার প্রাইস হবে 2500 টাকা। এর আগে যে অর্গানজা থ্রি পিসটা দেখেছেন ব্লু কালার, ওটার দাম হচ্ছে 3000 টাকা। আর এই যে জাম কালারের যে সালোয়ার ওড়না, এটা হচ্ছে পেঁয়াজ কালার সালোয়ার ওড়না, কন্টেস্ট সালোয়ার ওড়না কন্টেস্ট দেওয়া হয়েছে জাম কালারের চিনন সিল্কের উপর থ্রি পিস। এটা ওড়নাগুলো অনেক বড় আছে, যে সালোয়ারটা পায়ে কাজ করা আছে, সালোয়ারের ভিতরে আস্তর দেওয়া আছে। কাটিংগুলো আমাদের অনেক সুন্দর। সবগুলোর দাম আমি বলে দিচ্ছি কোন ড্রেসটা কী দাম। আপনাদের যদি দাম জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কেউ নিতে ইচ্ছুক হন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ওড়নাগুলো অনেক বড়। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও আপনারা কমেন্টে জানাবেন, কারণ যদি আপনারা কমেন্টে না বলেন আমি জানতেই পারবো না। আমি চেষ্টা করি সবসময় আপনাদের জন্য প্রত্যেক দিন ভিডিও দেওয়ার জন্য, প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও ছাড়ার জন্য চেষ্টা করি। সবসময় আমার পাশে থাকবেন, আমিও আছি আপনাদের পাশে। নতুনত্ব কিছু থ্রি পিস আপনাদেরকে আমি আজকেও দেখাচ্ছি সে এই ভিডিওর মধ্যে, আর আগেও দেখেছি, এখন দেখাচ্ছি। আরও নতুন ডিজাইন আসলে সবসময় আপনাদেরকে আমি দেখাবো। এটা হচ্ছে আরেকটা চিনন সিল্কের উপর আরেকটা ডিজাইন, ওয়াও সুন্দর একটা ডিজাইন। প্লাজো হাতা, সাইডে দিয়ে কাজ, গলায় কাজ, পাথর বসানো আছে, পাথরের কাজও আছে, নিচেও কাজ আছে। সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন। দাম মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা। সালোয়ার ওড়নায় কাজ করা আছে। এটার প্রাইস হবে 3000 টাকা, 3000 টাকা। আপনারা চাইলে নিতে পারেন। সুন্দর একটা ডিজাইন, গলার কাজের মধ্যে পাথর বসানো আছে।
সেটার ওড়নাটা, এটা ওড়নাটাই কাজ করা, বড় ওড়না, সালোয়ার আছে, সালোয়ারটার ভিতরে ইনার দেওয়া আছে, সালোয়ার পায়ে কাজ করা আছে। চিনন সিল্ক, কাপড়ের নাম হচ্ছে চিনন সিল্ক। এই যে ওড়না, এটা ওড়নায় কাজ করা, দুই পাশে লে কাজ করা আছে, পুরা বডিতে কাজ করা ওড়নায়। ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই সবাই জানাবেন। সালোয়ার, এটা ফ্রি সাইজের সালোয়ার, সেলাই ফিনিশিংগুলো অনেক সুন্দর আছে, অনেক ভালো আছে, কোয়ালিটি দিক দিয়ে ভালো। যারা আমার ঢাকার ভিতরে আছেন, কাছাকাছি আছেন, অবশ্যই চলে আসবেন একদিন দোকানে, দোকান থেকে এসে সরাসরি দেখে নিতে পারবেন। ড্রেসটা আসলে অনেক সুন্দর ড্রেস, এটার কালার আছে আরও চারটা কালার হবে, সাদা আছে, গোল্ডেন আছে, মিষ্টি কালার আছে। আমি ড্রেসগুলো বাস করে নিচ্ছি, অনেকগুলো ড্রেস এখানে খুলছি তো এই জন্য একটু বাস করে নিচ্ছি। আমার পিছনে যে ড্রেসগুলো দেখতেছেন, পিছনের ড্রেসগুলো আপনারা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কি কালার আপনাদের ভালো লাগছে। এই ব্লু কালার ড্রেসটা হচ্ছে 3000 টাকা, অর্গানজা কাপড়ের উপরে। এটার কালার আছে চারটা, মিষ্টি কালার আছে, কালো আছে, গোল্ডেন কালার আছে, চারটা কালার, সাদাও আছে, পাঁচটা কালার, সরি পাঁচটা কালার। 3000 টাকা প্রাইস, ওড়না সালোয়ারের কাজ করা, অর্গানজা কাপড়ের উপর। অসাধারণ সুন্দর একটা ড্রেস, আপনারা চাইলে নিতে পারেন। সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট তৈরি করে উপহার দেওয়ার জন্য। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যে ডিজাইনটা দেখতেছেন অসুন্দর একটা ডিজাইন, এটার মধ্যে হচ্ছে আপনার তিনটা কালার, কালো, জাম আর হচ্ছে পেঁয়াজ কালার। এটার আরও কালার আসবে, তৈরি হচ্ছে। সবসময় পাশে ছিলেন, এখনও পাশে আছেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।